Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা এসেছি রূপনারায়ণ চকে হুগলি নদী।
নদীতে, রূপনারায়ণ চক নদী,
হ্যাঁ ঠিক আছে, আমরা চলে এসেছি। দেখো ওদিকে
নৌকা, এদিকে চতুর্দিকে নৌকা রয়েছে,
পুরো নদী আছে, নৌকা আছে, পুরো ফুল এনজয় করছি। আমার সাথে এসছে আমার ভাই আছি, আমি আছি, আমার প্রণয় বন্ধু আছে, আর আমার মামার ছেলেটা ওই চলে রবিবার হবে।
পালিয়ে গেল।
পুরো পুরো ফুল এনজয় করছি, ফুল এনজয়। তোমরা যদি কেউ আসতে চাও চলে আসবে রূপনারায়ণ চক নদী পাড়ে, ঠিক আছে? হুগলি নদীটাকে বলে, কিন্তু রূপনারায়ণ চক নদী পাড়ে চলে আসবে, ওখানে বিনোদন খেলা হয়।
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না।
দেখো বন্ধুরা দেখো, আর নৌকাগুলো দেখো।
নৌকা রয়েছে আমাদের এদিকে, এদিকে 1 2 3 4 5 6, 6টা নৌকা রয়েছে, আপনারা আসলে আসতে পারেন।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, নৌকা বলতে একটাই, শুধু সত্যি একটাই নৌকা ভাবতে ইচ্ছা হয়, কিন্তু ওটা নৌকার মধ্যে চলে না, কিন্তু সবাই ওইটাকে নৌকালে চালায়। কিন্তু নৌকাটা হিসাবে কি বলে দিচ্ছি, ভেলা, ভেলা মানে ভেলাটা জাতীয় তোমরা কেউ জানবে কেউ জানবে না।
ভেলা শোল দিয়া তৈরি।
ভেলাটা হচ্ছে শোল দিয়া তৈরি হচ্ছে ভেলাটা। দেখুন ভেলা, এটা হচ্ছে ভেলা, ঠিক আছে? নিচে শোল দেওয়া আছে, জাল দেওয়া আছে, মানে এত সুন্দর ভেলা, মানে কোনো নো খরচা নো কিছু, শুধু ওই ভেলাটা তৈরি করতে যে খরচাটা সেটাই হয়, ঠিক আছে? কোনো খরচা নেই, ঠিক আছে? কাউকে কিছু দিতে হবে সেটার কোনো নেই, কোনো ই নেই, মানে খুব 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 ওই নদীর টাকায় নদী মানে ওটাই ওটাই করলে। আর নৌকা টাটা ভাই। এইটা জিনিসটা দেখো, মানে খরচা কম আয় বেশি, মানে দেখো পুরো শোল দিয়ে তৈরি, শোল দিয়ে তৈরি, পুরো শুধু বাঁশের ইটি দিয়ে ঘিরে করেছে, ঠিক আছে? প্রচুর নৌকা রয়েছে, প্রচুর, দেখো প্রচুর। এটা হচ্ছে এদিকে চড়া পড়েছে, চড়া পড়ার জন্য নদীটা ওই দূর থেকে নদী, দেখো ওই দূর থেকে।
ये सब क्या देखना पड़ रहा है?
এটা হচ্ছে খাল, ঠিক আছে?
अच्छा है मैं अंधा हूँ।
এটা খাল, খাল থেকে গেছে নদী, দেখো চলে যাচ্ছে বেশি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মানে জোয়ারের জলটা এত তীব্র, মানে পুরো ডুবে গেছিলো, ঠিক আছে? পুরো ডুবে গেছিলো। দেখো সুন্দর সুন্দর সুন্দর।